আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে বিখ্যাত দুইজন নবী সম্পর্কে আলোচনা করব। একজন হচ্ছেন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হচ্ছেন তার সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমকে কেন বানর বানিয়ে দেওয়া হয়েছিল এই বিষয়টা আজকে জানাবো, এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সিংহাসন আকাশে কিভাবে উড়ে বেড়াতো আর ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইলা নামক একটি গ্রামে বসবাস করতেন। তার কাছেই নদী ছিল, সেখানে সুখ শান্তি ফল ফলাদি ইত্যাদি সব কিছুই ছিল। তা নিয়ে তারা খুশির সাথে বসবাস করত। মহান আল্লাহ তাআলা তাদেরকে সব রকম নিয়ামত দান করেছিলেন, কিন্তু কথায় আছে না, যখন আল্লাহ তাআলা কাউকে সুখ দেয়, সব রকম নিয়ামত দেয়, তখন সে আল্লাহ তাআলাকে ভুলে যায়। ঠিক একই রকম ঘটনা ঘটেছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমের সাথে। আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিল এবং তারা আল্লাহ তাআলার ওপরে নাফরমানি করা শুরু করে দিয়েছিল। মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করলেন। তাদেরকে বলা হলো যে সপ্তাহে একদিন তোমরা মাছ ধরতে পারবে না। শনিবারে মাছ ধরা থেকে নিষেধ করা হলো। সেই কওমের মধ্যে বেশিরভাগই মাছের ব্যবসা করত এবং তারা শনিবারে বেশি মাছ ধরত, কারণ শনিবারে মাছ নদীর ধারে চলে আসতো। কিন্তু আল্লাহ তাআলা হুকুম দিলেন যে শনিবার মাছ ধরা যাবে না, অন্যান্য ছয় দিন মাছ ধরতে পারবে। যখন এই হুকুম আসলো তখন তারা পেরেশান হয়ে গেল। তারা দেখল যে শনিবারে যদি আমরা মাছ না ধরি তাহলে আমরা অন্যান্য দিন মাছ ধরে লাভ করতে পারবো না, কারণ অন্যান্য দিন বেশি মাছ ধারে আসে না। তো তারা যুক্তি খাটালো এবং বলল যে ঠিক আছে, আল্লাহ যখন বলেছে যে শনিবারে মাছ ধরা যাবে না, আমরা শনিবারে মাছ ধরবো না, কিন্তু রবিবারে তো ধরা যাবে। তাই ভেবে তারা একটা যুক্তি খাটালো যে শনিবারে যেসব মাছগুলো ধারে আসবে সেখানে আমরা ছোট ছোট নালা করব এবং সেই নালা দিয়ে মাছগুলো যখন আমাদের নালায় প্রবেশ করবে তখন আমরা সেই ছোট ছোট নালাগুলো বন্ধ করে দিব এবং মাছগুলোকে সেখানে ধরে রেখে দিব। কিন্তু শনিবার আমরা মাছ হাতে স্পর্শ করব না। যখন সে মাছগুলো নালাতে থেকে যাবে আমরা রবিবারে সে মাছগুলো ধরে নিব। এভাবে তারা যুক্তি খাটালো, কিন্তু তারা এটা জানলো না যে আল্লাহ তাআলা তাদেরকে শনিবারে মাছ ধরতে নিষেধ করেছে। তারা যে নালা দিয়ে মাছগুলোকে আটকে রেখে দিচ্ছে সেটা শনিবারেই ধরা হয়ে যাচ্ছে। সেই কওমের মানুষ তিনটি ভাগে ভাগ হয়ে যায়। কিছু মানুষ ওই পদ্ধতিতে মাছ ধরে রেখে দিত, আর কিছু মানুষ মাছ ধরতো না বটে, কিন্তু তাদেরকে নিষেধ করতো না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখত। আর কিছু মানুষ ছিল যারা তাদেরকে নিষেধ করত। আবার কিছু মানুষ এমনও ছিল যারা শনিবারের দিন ডাইরেক্টভাবে মাছ ধরত। তারা নবীর কথা শুনতো না, তারা মাছ ধরতেই থাকতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার তাদেরকে ভালোভাবে বোঝানোর পরেও তারা বুঝল না। তখন আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, তাদের উপরে আল্লাহ তাআলার গজব আসবে, তারা আমার কথা মানেনি। তাই তোমরা সবাই সেখান থেকে অন্য একটা স্থানে চলে যাও, যারা অবাধ্য তাদের উপরে আল্লাহর গজব আসবে।
তারপর আল্লাহ তাআলার তরফ থেকে সমস্ত মানুষদেরকে বানরে পরিণত করে দেওয়া হলো। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল তারা যখন সে বিষয়ে সীমালঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অন্য একটা আয়াতে বলা হয়েছে, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। এই আয়াতে বর্ণিত এই ঘটনাটি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলেই সংঘটিত হয়। ইসরায়েল বংশের জন্য শনিবার ছিল পবিত্র এবং সাপ্তাহিক উপাসনার জন্য নির্ধারিত দিন। এদিন মাছ ধরা নিষিদ্ধ ছিল। তার সমুদ্রের কাছাকাছির অধিবাসী ছিল বলে মাছ ধরা ছিল তাদের প্রিয় কাজ। আল্লাহ তাআলার এ বিধান মানা নিয়ে মানুষ কয়েকটি দলে বিভক্ত হয়ে যায়। কিছু মানুষ সৎ ও বিজ্ঞ ছিলেন, তারা এ অপকর্মে বাধা দিতে চাইলেন, কিন্তু অন্যান্য দল বিরত হলো না। অবশেষে তারা এদের সাথে যাবতীয় সম্পর্ক ছিন্ন করে আলাদা হয়ে গেল, এমনকি বাসস্থানও দুই ভাগে ভাগ করে নিল। এক ভাগে অবাধ্যরা বসবাস করত আর অপর ভাগে সৎ ও জ্ঞানী মানুষেরা বসবাস করত। তারপরে যারা আল্লাহ তাআলার হুকুম মানেনি তারা আস্তে আস্তে বানরে পরিণত হয়ে যায়। কাতাদা রহমতুল্লাহি আলাই বলেন, তাদের যুবকরা বানরে এবং বৃদ্ধরা শুকরে পরিণত হয়েছিল। তারা একে অপরকে চিনতে পারত এবং প্রচণ্ড কান্না করত, তবে অন্যান্য কোনো মানুষ তাদেরকে চিনতে পারত না। তাদের চেহারা এমনই বিকৃত হয়ে গিয়েছিল। হাদিসে এসেছে, জৈনিক সাহাবীর একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলুল্লাহ, আমাদের যুগের বানর ও শুকরগুলো কি সেই রূপান্তরিত ইয়াহুদি সম্প্রদায়? তিনি বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ধ্বংস করেন অথবা তাদেরকে শাস্তি দিয়ে থাকেন, তখন তিনি তাদের অবশিষ্ট বংশধর রাখেন না। বস্তুত বানর ও শুকর পৃথিবীতে তাদের পূর্বেও ছিল। এ হাদিস থেকে জানা যায় যে মহান আল্লাহ তাআলা গজবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জাতি বানরে পরিণত হয়েছিল, বর্তমান বানর সেই জাতি নয়। হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে তার আগেও বানর ছিল এবং বর্তমানেও বানর আছে, সেগুলো সেই বানরেরই বংশধর। বাকি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যে বানরে পরিণত হয়েছিল সেই বানর এখন বর্তমানে নেই। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে গজব দেয় তখন সে জাতিকে স্থায়ী রাখেন না, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, যিনি একজন নবী ছিলেন এবং বাদশাহ ছিলেন। সেই ঘটনা আমরা অনেকেই জানি। বর্তমানে যে বাইতুল মুকাদ্দাস, যেখানে ইয়াহুদিরা বসবাস করে, ফিলিস্তিন অবস্থিত, সেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তৈরি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন সে কথা আপনাদেরকে জানাবো। ওয়ালাকাদ আতাইনা দাউদ সুলাইমান ইলমা, আর অবশ্যই আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সুলাইমানকে জ্ঞান দান করেছি। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছিলেন, আর জ্ঞান হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। আল্লাহ তাআলা যাকে জ্ঞান দান করেন সেই সবচেয়ে সম্মানী হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সমস্ত রকম বালা মুসিবত গজব থেকে হেফাজত করুন, আমিন। পৃথিবীর ইতিহাসে এমন এক বাদশার কথা জানা যায় যার বর্ণনা করা হয়েছে কোরআন, হাদিস আরও অন্যান্য গ্রন্থে, যাকে মহান আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিলেন যে এরকম ক্ষমতাওয়ালা বাদশাহ আর ইতিহাসে দেখা যায় না।
আজকে কথা বলবো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে। আপনারা এই নামটা সবাই শুনেছেন এবং হাদিসের মধ্যে এ ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে। শুধুমাত্র মানুষই নয়, জিন, পশু পাখি ইত্যাদি সমস্ত কিছুর বাদশাহ ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সিংহাসন বাতাসের মধ্যে উড়ে বেড়াতো। এত ক্ষমতা আর অন্য কাউকে দান করা হয়নি। এত নিয়ামত দেওয়া হয়েছিল যে তার মতো নিয়ামত অন্যান্য বাদশাদের দেওয়া হয়নি। যখনই কোনো কিছু হুকুম করত তখনই সঙ্গে সঙ্গে তার কাছে সেই জিনিস নিয়ে আসার জন্য জিন প্রস্তুত থাকত। যখনই কিছু চাইতো তখন তার সামনে সেটা হাজির করে দিত শক্তিশালী জিন। এ সমস্ত মুজিজা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যা অন্যান্য কোনো রাজা, বাদশাহ বা নবী পায়নি। এই শক্তিশালী রাজার সঙ্গে কি ঘটেছিল, কোথায় হারিয়ে গেল তার সিংহাসন, কোথায় হারিয়ে গেল তার শক্তি, এ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বের হতেন তার সঙ্গে বিভিন্ন রকম সেনাবাহিনী থাকত। এই সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়া তয়রি ফাহুম ইউজাউন। আর সুলাইমানের জন্য তার সেনাবাহিনী থেকে জিন, মানুষ ও পাখিদের সমবেত করা হলো, তারপর এদেরকে বিনষ্ট করা হলো। যখন সুলাইমান কোথায় বের হতেন তখন তার সঙ্গে জিন, মানুষ, পশু পাখি সবকিছু একসঙ্গে থাকত এবং তার বিশাল সিংহাসন বাতাসের মাধ্যমে উড়ে চলে যেত। আল্লাহ তাআলা তার সিংহাসনকে বাতাসের তাবে করে দিয়েছিলেন। বাতাসকে হুকুম দিত এবং সিংহাসন সমস্ত কিছুকে উড়িয়ে নিয়ে যেত। এ বিশাল ক্ষমতা শুধুমাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছিল। সিংহাসন বাতাসের মধ্যে উড়ে বহু দিনের পথ অল্প সময়ের মধ্যে অতিক্রম করত। আজকে আমরা বর্তমানে আকাশযানের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশ চলে যাচ্ছি, কিন্তু এই কাজ হাজার হাজার বছর আগে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ তাআলা করিয়ে দিয়েছিলেন। এই সুখময় ক্ষমতাশালী রাজার সবকিছু বদলে যায় যখন সে তার সিংহাসনে লাশ দেখতে পায়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আমরা সুলাইমানকে পরীক্ষা করলাম এবং রেখে দিলাম তার সিংহাসনের ওপর একটি নিষ্প্রাণ দেহ, অতঃপর সে রুজু হলো। এ বিষয়ে কোরআনের বর্ণনা কেবল এতটুকুই। এখানে সেই লাশ কার ছিল, সিংহাসনে কেন লাশ দেখতে পেল, এর মাধ্যমে কি ধরনের পরীক্ষা হলো, এসব বিবরণ কোরআন বা হাদিসে কিছু বর্ণিত হয়নি। অতএব এ বিষয়ে কেবল এতটুকু ঈমান রাখা কর্তব্য যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে পরীক্ষায় পতিত হতে হয়েছিল, যার ফলে তিনি আল্লাহর প্রতি আরও বেশি রুজু হন ও ক্ষমা প্রার্থনা করেন, যা সর্বাবস্থায় আল্লাহর প্রতি তার আনুগত্যের পরিচয় বহন করে। এ ঘটনাকে বাড়াবাড়ি করে ইসরায়েলের গ্রন্থে বর্ণিত হয়েছে যে সুলাইমানের রাজত্বের রহস্য তার আংটির মধ্যে ছিল। একদিন এক শয়তান তার আংটিটা হাতিয়ে নেয় এবং নিজেই সুলাইমান সেজে সিংহাসনে বসে। এদিকে আংটি হারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন হারিয়ে পথে পথে ঘুরে থাকেন। একদিন ঘটনাক্রমে একটি মাছের পেট থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উক্ত আংটি উদ্ধার করা হয় ও চল্লিশ দিন পর পুনরায় সিংহাসন লাভ করেন। সিংহাসনে বসা ওই শয়তানের রাখা কোনো জিনিসকে এখানে আল্লাহ মৃত্যু দেহ বলেছেন। এসব কাহিনী বানোয়াট মিথ্যা। ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, আহলে কিতাবদের একটি দল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বলেই স্বীকার করে না, তাই এসব কাহিনী তাদের মিথ্যা।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রসিদ্ধ নবী ছিলেন। তিনি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কনিষ্ঠ পুত্র। তিনি আনুমানিক খ্রিস্টপূর্ব নশো পঁচাত্তর থেকে নশো সত্তরের মধ্যে জন্মগ্রহণ করেন। যে চারজন বাদশাহ সমস্ত পৃথিবীর শাসক ছিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মধ্যে একজন। তিনি পরিণত বয়সে উপনীত হওয়ার পর তার পিতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেন। এরপর আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে মনোনিবেশ করেন এবং সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেন। নবী হিসাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষ মর্যাদা ছিল। আল্লাহ তাকে পশু পাখি, কীটপতঙ্গ, জীবজন্তু ও জিন ইনসানের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, সুলাইমান বলল, হে মানুষ, আমাকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সব কিছু জ্ঞান দেওয়া হয়েছে, নিশ্চয় এটা সুস্পষ্ট অনুগ্রহ। তিনি ছিলেন সুবিশাল রাজ্যের রাজা। খুব দ্রুত যাতায়াত করার জন্য মহান আল্লাহ তাআলা তাকে বাতাসে ভর করে চলাচল করার ক্ষমতা দান করেছিলেন। বাতাসকে তার আনুগত করে দিয়েছিলেন। তার যখন যেই স্থানে যাওয়ার প্রয়োজন হতো তিনি বাতাসকে আদেশ করলে বাতাস তাকে তার বিশাল সিংহাসন ও জিন, মানুষ, পশু পাখি মুহূর্তে সেই স্থানে পৌঁছে দিত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি বায়ুকে সুলাইমানের অধীন করে দিয়েছিলাম। সে সকালে এক মাসের পথ অতিক্রম করত ও সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। আবার আল্লাহ তাআলা জিনদের মধ্য হতে কিছু জিনকে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম করে দিয়েছিলেন। তারা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সমুদ্র হতে মুক্তা সংগ্রহ করে আনত। এছাড়াও অন্যান্য কাজ করত, যেমন সুউচ্চ প্রাসাদ, চৌবাচ্চার ন্যায় বড় পেয়ালা ইত্যাদি নির্মাণ করত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশায়াতিনা কুল্লা বান্না ইউওয়াগস, আর আনুগত্য করে দিলাম প্রত্যেক প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি শয়তান জিন সমূহকে। তার বিশাল সাম্রাজ্যে গোয়েন্দার কাজ করতে আল্লাহ পাক তাকে হুদহুদ নামক একটি পাখি দিয়েছিলেন। সে পাখিটি তাকে রানী বিলকিস ও তার রাজত্বের সংবাদ দিয়েছিল। এসবই ছিল অলৌকিক শক্তির নিদর্শন। হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান, প্রজ্ঞা ও শক্তি ছিল খুবই প্রখর। আল্লাহ তাআলা তাকে খুবই সূক্ষ্মভাবে বিচার কার্য পরিচালনা করার ক্ষমতা দিয়েছিলেন। বাল্যকাল থেকেই তিনি খুব বুদ্ধিমান ও প্রজ্ঞার অধিকারী ছিলেন। তিনি ছোটবেলাতেই বড় বড় বিচারের সমাধান দিয়েছেন। দুইজন মহিলা সন্তান ঝগড়া নিয়ে করার ব্যাপারে যে ঘটনা আপনারা শুনেছেন, সমাধান তিনি দিয়েছেন। তিনার বিচার বুদ্ধি করার ক্ষমতা এবং জ্ঞান অনেক ছিল। এ কারণে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাফাহামনাহা সুলাইমান অকুল্লান আতাইনা হুকমা ওয়া ইলমা। অতঃপর আমি এ বিষয়ে ফায়সালা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম, আর আমি তাদের প্রত্যেককেই দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণের কাজ সমাপ্ত করার আগে ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি দোয়া করেছিলেন যে আল্লাহ তাআলা আমার সন্তানের দ্বারা তার নির্মাণ করাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। জেরুজালেমের ক্ষমতা গ্রহণ করে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের নির্মাণ করা শুরু করেন। এ মসজিদ নির্মাণে সত্তর হাজার শ্রমিকের সাত বছর সময় লেগেছিল বলে কথিত আছে। মূলত জিন জাতিরাই এ মসজিদ পুনর্নির্মাণ করেছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর নবুয়তি দায়িত্ব পালন করেন এবং সমগ্র বিশ্বের রাজত্ব করেন। তার ইন্তেকালের ঘটনা বিস্ময়কর। বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজে নিয়োজিত শ্রমিকরা ছিল অবাধ্য একদল জিন। তারা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে কাজ করত।
তিনি তার ইন্তেকালের আগে বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হবে না, আর তার ইন্তেকালের সংবাদ জানালে জিনরাও কাজ করবে না, ফলে বাইতুল মুকাদ্দাস অসম্পূর্ণ থেকে যাবে। তিনি নিয়ম অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। যথাসময়ে তার আত্মা থেকে দেহ বেরিয়ে গেল, কিন্তু লাঠির ওপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি ইবাদতরত আছেন। জিনেরা তাকে জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে থাকে। এমতো অবস্থায় এক বছর অতিক্রান্ত হয়। এর মাঝে বাইতুল মুকাদ্দাসের কাজও সমাপ্ত হয়। অন্যদিকে আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত সুলাইমান আলাইহিস সালামের লাঠি উই পোকায় খেয়ে ফেলেন। লাঠি পড়ে গেলে হযরত সুলাইমান আলাইহিস সালামের দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তখন সবাই জানতে পারে যে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স ছিল তেপান্ন বছর। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তার সুলাইমানের মৃত্যু ঘটালাম যখন জিন দিগকে তার মৃত্যুর বিষয় জানালো কেবল মাটির পোকা যা তার লাঠি খেয়েছিল। তাকে জেরুজালেমের কুব্বাতুস সুখরাতে দাফন করা হয়। জ্ঞানবুদ্ধির আলোকে মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় যে উদাহরণ হযরত সুলাইমান আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন তা নিঃসন্দেহে অনুকরণীয়।